হ্যালো গাইজ, আজকে আমি ঠাকুর দেখতে যাব, তাই আজকে আমি রেডি হব। তো আমি পরবো হলো এই স্কার্টটা, দাঁড়া দেখাচ্ছি, এই স্কার্টটা অ্যান্ড এই টপটা। তা এটা পরে আমি রেডি হয়ে এখনই আসছি, তোমরা 1 মিনিট দাঁড়াও। তো আমার ড্রেস পরা হয়ে গেছে, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও তোমরা এখনই কমেন্টে জানিও। অ্যান্ড এবার আমি মেকআপ করা স্টার্ট। তো তোমরা আসো। তো আমি মেকআপ করার জন্য তৈরি হয়ে গেছি। তো ফার্স্টে আমি মেখে নেব পন্ডস ক্রিম। আমি আজকে পুরো সিম্পল লুক করব, নো এরকম। তো এটা পুরো একটা জেল, আর আজকে আমি পুরো সিম্পল লুক করবো, যেটা আমি তোমাদের বলেই দিয়েছি। তো চলো স্টার্ট করি। আমি একদম আয়নার সামনেই দাঁড়িয়ে করছি, কারণ এখন ফোনটাকে রাখারও কোথাও জায়গা নেই, তাই এখানেই রেখে করছি। আমার পন্ডস ক্রিম মাখা হয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি।
তোর এই পর্দাটা সরে দে না, ওই পর্দাটা সরে দে।
তো আমার পন্ডস, আমি হাঁপিয়ে গেছি, একটু নাচ করছিলাম। আমার পন্ডস ক্রিম পুরো শুকিয়ে গেছে। তো আমি ফাউন্ডেশন লাগাবো বলে পাফটাকে একটু ভিজিয়ে আনতে হবে। আমি নতুন একটা পাফ কিনেছি, কারণ ওটার অবস্থা পুরোপুরি খারাপ আছে, ওটা আমি তোমাদের দেখাতে পারি। এই দেখো, আমি ওটাকে দু চোখের বিষ ভাবি। দেখো কি অবস্থা এটার। তাই আমার নতুনটা ইউজ হবে এখন। আমি এটা ভিজিয়ে আনি। আমি পাফ ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এটাকে আমি ছোটোবেলায় আর এখনও বলি ডিম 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 ডিম। আর এটা দিয়ে আমি ফাউন্ডেশন লাগাবো। আমি ফাউন্ডেশন লাগাবো হলো ফিট মির। এটা অনেক দিন ধরেই চলছে, এটা ডেট টু আছে, ডেট দেখতে পাচ্ছি না কোথায় লেখা। তো এটা আমি এখন লাগাবো ফিট মি। আমার মুখে চোখে সব জায়গায় ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি ডলবো, এটা ডলবে, আগে হাত দিয়ে করবো।
আবার চোখে মুখে চলে গেল, আমি কি করবো? তো হয়ে গেছে, এবার এটাকে আমি ব্লেন্ড করবো। তো আমার পুরো ফাউন্ডেশন মাখা হয়ে গেছে। একটু এটা ভিজা আছে বলে একটু জাস্ট করা যাবে ব্লেন্ড। কারণ গলায় আমি ফাউন্ডেশন দিতেই ভুলে গেছি, মুখ সাদা গলা গলা সব বিচ্ছিরি, তার জন্য আমি একটু পাউডার দিয়েছি। এবার পাউডার বেশি হলে ইয়ে ইয়ে হয়ে যাবে, তাই আমরা পাফ দিয়ে করছি। তো আমি এখন চুল বাঁধবো, চুল ছেড়েই যাব, তার জন্য আগে চুল আসতে হবে।
अबे बोल।
তোমার ভাত বসিয়ে এসছো?
अरे ऊपर वाले आज बचा ले। आज पकड़े गए तो जान से मार डालेंगे। आज तो बैंड बजने वाला है। साहब, ये देखिए साहब, अंदर गांजा छुपा के रखा हुआ था। गांजा? बच गए। गांजा भाई साहब, साहब, भाई, उठ क्या रहा है?
তো আমার চুল ঠিক করা হয়ে গেছে, এবার আমি বাঁধবো হলো এই দুটো ক্লিপ, যেটা এই আমার সাথে একদম ঠিক
এই জামাটার সাথে এই প্যান্টটা বাজে লাগছে একদম।
দাঁড়াও, আমি এটা আয়না দেখে বাঁধি। তোমার দুটো ক্লিপ লাগানো হয়ে গেছে। আমি মোটামুটি পুরোপুরি তৈরি হয়ে গেছি। এবার আমি আরেকটা জিনিস পরবো, যেটা এই জামার সাথে ওটা সেট, ওটা একটা সেট, সেটা হলো এই ব্রেসলেটটা, স্কার্টটার সাথে মিশছে। আমার তো এই ব্রেসলেটটা খুব ভালো লেগেছে, একটা কারণেই ভালো লেগেছে ব্রেসলেটটা। এর মধ্যে ঝুলপি আছে, এই ঝুলপিটা নড়ে না, আবার পোলিও হয়েছে। তো এটাই আমি পরবো। আমার হাতে এমনিতে আগে একটা ব্রেসলেট পরা আছে, যেটা আমি 10 বছর হয়ে গেলেও খুলবো না, কিন্তু আমি ব্রেসলেট পরলেও আবার খুলে ফেলি। জানি না এটা কতদিন টিকবে। এটা আমি স্কুলেও পরে গেছি, কেউ কিছু আমাকে খুব ভালো লাগছে এটা পরে।
আর আমি পরবো এই ঝুমকাটা। না, মজা করছি, এটা মা পরবে। আমি এখন ঝুমকা পরতেই পারি না, আমার এই কানেরটাই খুলতে গিয়ে জান চলে যাবে, পেকেও যাবে কানটা। কিন্তু আমাকে ঝুমকা পরলে ভালো লাগে। বলো বলো। কি? হ্যাঁ, আমি এখন লিপস্টিক পরবো না, এখন অনেক সময় বাকি, কারণ এখনই আমার মায়েরও হয়নি। তো দেখো আমার মাকে দেখো, দাঁড়া, মা এখন পন্ডস ক্রিম মাখছে। আমরা সবাই দেখা হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি পন্ডস ক্রিম মাখছিলাম আমি। এটা ওড়না আছে? হ্যাঁ, এটা ওড়না আছে? নেই।